রাহুল ঘরের জানালা থেকে পাহাড়ের আলো দেখছিল। অনিকা হাসি দিয়ে বলল, দেখো কত শান্তি। হঠাৎ বাতাসে ফিসফিস শব্দ, নতুন জীবন, নতুন চোখ। রাহুল চোখ কচলালো, তার দিকে তাকালো, বিছানার দিকে কিছুই নেই। অনিকাও থমকে গেল। তুমি শুনছ? অনিকা ফিসফিস করল, শুনছি, কিন্তু কেউ তো নেই। রাহুলও ভয় পেয়ে বলল। ছায়াগুলো ধীরে ধীরে ঘরের চারপাশে ঘুরতে লাগলো। ফুলের পাত্র হালকা দুলছে, জানালার বাতাসে ফিসফিস শব্দ ভেসে আসছে, কিন্তু কেউ আঘাত করছে না। রাহুল হাসল, কণ্ঠ কেঁপে গেল। হয়তো এটা কেবল পাহাড়ের বাতাস। অনিকা মাথা নাড়ল, কিন্তু চোখে অদ্ভুত বিস্ময়। রাত্রি শেষে তারা একসাথে বিছানায় শুয়ে হাত ধরে শান্ত হয়ে থাকল। ছায়াগুলো আস্তে আস্তে স্থির হয়ে যায়, কিন্তু মনে হয় ঘর এখনো তাদের উপর নজর রাখছে। ভোরে রিসর্টের আলোয় তারা দেখল সব স্বাভাবিক। অনিকা বলল, রাতটা ভয়ঙ্কর হলেও আমরা অক্ষত রয়েছি। কখনো কখনো ছায়া শুধু পর্যবেক্ষক হয়।